ॐ নারায়ণং নমস্কৃত্বা নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ো মুদীরয়েৎ। ॐ শান্তি শান্তি শান্তি। আমরা শুনছিলাম যোগ সাধনার গুহ্যতত্ত্ব শ্রীগীতা। শ্রীগীতার প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোকে বলা হয়েছে, পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীং চমুম বোঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, আপনার ধীমান শিষ্য দ্রুপদ পুত্র কর্তৃক ব্যূহবদ্ধ পাণ্ডবগণের এই বিশাল সেনাদল দেখুন। এখানে আমরা আরও দুটো নতুন চরিত্রের নাম শুনলাম। দ্রুপদ পুত্র অর্থাৎ ধৃষ্টদ্যুম্ন। আমাদের চিদাকাশে বা কূটস্থে সাধনকালে বিচিত্র দৃশ্যের সমাবেশ হয়ে থাকে। এই জ্যোতিকে অবলম্বন করে সাধক সাধনার অনুকূল বৃত্তিসমূহ রক্ষা করে থাকেন। যারা সাধন জগতের লোক তারা জানেন, এই জ্যোতিকে লক্ষ্য করেই মন যখন অনুসন্ধানে লিপ্ত হয় তখন অনেক ঘটনার কথা জানা যায়। ইনি দ্রুপদ পুত্র। দ্রুপদ কথাটার অর্থ হচ্ছে দ্রুত গতি। মন যখন অন্তর্যামী রূপে ধাবমান হয় তখন তাকে দ্রুপদ বলে। মনের এই অন্তর্যামিত্ব শক্তি দ্বারা সাধক অনেক অজানা তথ্য জানতে পারেন। একে ঠিক দিব্যদৃষ্টি বলা যায় না, এটি একটি আধ্যাত্মিক শক্তি মাত্র।
তো আমাদের এই অন্তর্যামিত্ব শক্তির থেকে উদ্ভূত ক্ষুদ্র শক্তিকে বলা হয় দ্রুপদ পুত্র। ধৃষ্টদ্যুম্ন কথাটা এখানে ব্যবহার করা হয়নি, তথাপি আমাদের জেনে রাখা ভালো যে ধৃষ্টদ্যুম্ন কথাটার অর্থ হচ্ছে মহান নির্লজ্জ। ধৃষ্ট অর্থাৎ লজ্জাহীন, দ্যুম্ন অর্থাৎ মহা। পাণ্ডব অর্থাৎ শরীরের পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্বের সেনাপতি হচ্ছেন ধৃষ্টদ্যুম্ন, অর্থাৎ তেজ শক্তি থেকে যার জন্ম। ধৃষ্টদ্যুম্নের জন্ম হয়েছে অগ্নিতত্ত্ব থেকে। এই অগ্নিতত্ত্ব বা তেজ পঞ্চতত্ত্বকে রক্ষা করে থাকে। ইনিও একরোখা। অগ্নি যেমন কাউকে রেয়াত করে না, ঠিক তেমনি সাধন জগতের সাধকগণ একরোখা মনোভাব নিয়েই সাধনায় রত হন। এই অগ্নিতত্ত্ব জাগ্রত না হলে সাধক সাধনায় সিদ্ধি লাভ করতে পারেন না। যারা সাধন জগতের মানুষ তারা জানেন প্রাণবায়ুকে অগ্নির সংযোগ করেই তাকে ঊর্ধ্বগামী করা হয়ে থাকে। আর কূটস্থে অর্থাৎ কূট অর্থাৎ দৃঢ়, স্থ অর্থাৎ স্থিত, অর্থাৎ নির্বিকার সর্বাবস্থায় স্থিত সেই পরমাত্মার বিচিত্র সব দৃশ্যের উদ্ভব হয়ে থাকে। শব্দ, স্পর্শ ও রূপ বিশিষ্ট বলে অগ্নিকে বলা হয় ত্রিগুণাত্মক। সাধন জগতে তেজের মহিমা অপরিসীম। ইনি ঊর্ধ্বগামী এবং সকলকে ঊর্ধ্বগামী করে থাকেন। কূটস্থের মধ্যে যখন এই তেজ শক্তির স্ফুরণ ঘটে তখন নানান রকম দৃশ্যপট আমাদের সামনে ফুটে ওঠে। আর এই বিচিত্র চিত্র দেখতে পেলে সাধকের মনে উৎসাহের সঞ্চার হয়ে থাকে। এই জন্য দুর্মতিরূপ দুর্যোধনের একে খুব ভয়। পাছে সাধক এই কূটস্থের আকর্ষণে বিমোহিত হয়ে যায়। ধৃষ্টদ্যুম্ন সেই দ্রোণাচার্যের শিষ্য, ফলত এক রোখা সংস্কারের শিক্ষা আছে এর মধ্যে। তাই দেখা যায় মানুষ যখন একবার সাধনার মধ্যে একরোখা ভাব সম্পন্ন হয়ে যায় তখন তাকে সাধন অবস্থা থেকে ফিরিয়ে আনা সম্ভব হয় না। তাই দুর্মতি দুর্যোধনের একে খুব ভয়। যার শরীরে এই তেজতত্ত্বের প্রভাব বেশি তারাই জীবনের সাফল্য পেয়ে থাকেন, তা সে আধ্যাত্মিক জগতেই বলুন বা স্থূল জগতেই বলুন।
আমরা দেখেছি বহু সার্থক যোগী পুরুষ ছোটবেলা থেকে এক রোখা হয়ে থাকেন। আচার্য শঙ্কর ছোটবেলা থেকেই তেজস্বী। মায়ের শত অনুরোধ সত্ত্বেও সংসার ছেড়ে তিনি বেরিয়ে পড়েছিলেন। বহু সাধক এই অগ্নিতত্ত্বের প্রভাবেই একগুঁয়ে হয়ে সাধন পথের মতো দুর্গম রাস্তায় বেরিয়ে পড়েছেন। কোনো পিছু টান তাকে রোধ করতে পারে না। তাই যার শরীরে অগ্নিতত্ত্বের প্রভাব বেশি তিনি মহাত্মা। এমনকি স্থূল জগতেও তিনি নির্ভীক নির্ভরশীল চরিত্র। এটি আমাদের শরীরে অর্থাৎ পঞ্চতত্ত্বে অগ্নিতত্ত্বের প্রভাবের কারণে হয়ে থাকে। তাই পাণ্ডব অর্থাৎ পঞ্চতত্ত্বের সেনাপতি হচ্ছেন ধৃষ্টদ্যুম্ন অর্থাৎ অগ্নিতত্ত্ব। দেখুন, মুক্তি লাভের তিনটি উপায়: কর্ম, জ্ঞান এবং ভক্তি। এই তিনটি পথের কথাই শ্রীগীতাতে আলোচিত হয়েছে। সাধন পথ যেমন তিনটি, ঠিক তেমনি সাধক তার অধিকার ভেদে তিন প্রকার হয়ে থাকেন। এখন কথা হচ্ছে, আমি আমার ইচ্ছে অনুযায়ী পথ বেছে নিতে পারি কি না। একদিকে বলা হয় অবশ্যই পারেন, আবার একদিকে বলা হয় না, ইচ্ছে মতন পথ বেছে নেওয়া যায় না। আপনি ইচ্ছে করলেই স্কুল কলেজের শিক্ষা গ্রহণ না করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন না। ঠিক তেমনি আপনি ইচ্ছে করলেই আমরা কেউ কর্ম ও জ্ঞান বিনা ভক্তির পথ অবলম্বন করতে পারি না। কর্ম থেকে জ্ঞান আর জ্ঞান থেকে ভক্তির জন্ম হয়ে থাকে। তো যার কর্ম সমাপ্ত হয়নি তার মধ্যে যথার্থ জ্ঞান সংগ্রহের অবস্থা আসতেই পারে না। দেখুন, আমাদের মধ্যে বিবেক বৈরাগ্যের অভাব, আমাদের মধ্যে প্রকৃত ভক্তি নেই। অথচ ভগবানকে উপলব্ধিতে আনতে গেলে বৈরাগ্য ও ভক্তি আবশ্যিক। আবার জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের সান্নিধ্য অনুভব। জীবন যন্ত্রণা থেকে রেহাই পেতে গেলে ভগবানের উপলব্ধি ছাড়া কোনো গতি নেই। আবার আমার মনের মধ্যে সেই ব্যাকুলতাই বা কোথায়, যার জন্য ভগবানের সান্নিধ্য পাবার জন্য আমরা সর্বস্ব ত্যাগ করব? আর এই কারণেই আমাদের দরকার যোগ অভ্যাস। আমরা জন্ম কর্ম সূত্রে চঞ্চল মনের অধিকারী। আমাদের বুদ্ধি স্থির নয়। এই মন বুদ্ধিকে স্থির করতে গেলে, মনকে শুদ্ধ করতে গেলে যোগ সাধনার বিকল্প কিছু নেই। যথাযথভাবে প্রাণ সাধনার দ্বারা প্রাণের স্থিরতা এলে বুদ্ধি স্থির হবে, আর স্থির বুদ্ধিতে প্রকৃত জ্ঞানের প্রকাশ ঘটবে।
আর এই শুভ বুদ্ধির অভাবেই আমরা বিষয়ের মধ্যে শান্তির খোঁজ করি আর বিষয়ে আসক্ত হয়ে উঠি। অনেকে বলে থাকেন বিচারের সাহায্যে আমরা বিষয় বাসনা ত্যাগ করতে পারি, কিন্তু সত্য হচ্ছে বিচারের সাহায্যে আপনার মধ্যে যে জ্ঞান সংগ্রহ হয় তা আমাদেরকে সাময়িকভাবে অজ্ঞানকে কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। আমরা যখন কোনো গ্রন্থ পাঠ করি বা আমরা যখন আচার্যের উপদেশ শুনি, সাময়িকভাবে সেসব কথা আমাদের মনের মধ্যে একটা ছাপ ফেলে দেয় সত্য। কিন্তু যখন আমরা আবার বাস্তবে ফিরে আসি, অর্থাৎ যখন আমরা আবার চঞ্চল হয়ে উঠি, তখন আমরা আচার্যের সেই সব কথা, গুরুদেবের সেই সব উপদেশ একদম ভুলে যেতে বাধ্য হই। গুরুদেব যতই বলুন না কেন, এই জগৎ মিথ্যে, সংসার মিথ্যে, শরীর মিথ্যে, এদের জন্য শোক করা উচিত নয়। কিন্তু আমরা যখন বাস্তবের সম্মুখীন হই, তখন আমরা আবার সেই শরীর নিয়েই ব্যস্ত হয়ে উঠি, সংসার নিয়েই উদ্বিগ্ন হয়ে উঠি, ভবিষ্যতের কথা ভেবে ব্যতিব্যস্ত হয়ে উঠি, শোক তাপে জর্জরিত হয়ে উঠি। এই সত্যকে অস্বীকার করবার উপায় নেই। এখান থেকে বেরোতে গেলে আমাদের মনের চঞ্চলতার হেতু সেই অস্থির প্রাণবায়ুকে স্থির করতে হবে। প্রতিদিন নিয়ম করে আমাদের যোগ অভ্যাস করতে হবে, আত্মচিন্তন করতে হবে। দেখুন, সমস্ত উপলব্ধি আমাদের শরীর ও মনকে ঘিরেই হয়ে থাকে। এই শরীর ও মনের গতাগতি, এমনকি এর পরিণতি বুঝতে গেলে আমাদের নিষ্কাম কর্মযোগের অর্থাৎ ক্রিয়াযোগের সাধন করতে হবে। এই সাধন ক্রিয়ার কথা আমরা পরবর্তীতে শুনব স্বয়ং যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখে। প্রকৃতপক্ষে একেই বলে কর্মযোগ। এই কর্মযোগ সম্পাদনের মাধ্যমে আমরা আমাদের সমস্ত কর্ম হয়ে উঠবে ব্রহ্মযজ্ঞ, জ্ঞানযজ্ঞ। অর্থাৎ প্রত্যক্ষ জ্ঞান এই ক্রিয়াযোগ থেকেই হতে পারে। শ্রীগীতার ছত্রে ছত্রে এই যোগের কথাই বলা হয়েছে। আমরা ধীরে ধীরে সেসব কথা শুনব। ওম ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির্ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম তৎসৎ হরি ওম। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।